এই লোকটা কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে তার স্ত্রীকে কথা বলে গেছে যে তুমি আমার সন্তানদেরকে একটু দেখে রাখো, এটা আমার আমানত তোমার কাছে দিয়ে গেলাম। এর এক লোকটা তো অল্প বয়সে চলে গেল। এ যদি তার এই সন্তানদেরকে যদি আলেম বানায়, আর এই ছেলেগুলা বাবার অনেক গুনাহ আমল নামায় আছে, অনেক নেকি শর্ট আছে, কিন্তু এই সন্তান পাঁচ ওয়াক্ত সালাতের পরে আল্লাহর কাছে ডাক দেয়, রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিউস্তাদিনা ওয়া লিশাইখিনা ওয়া লিমাশাইখিনা ওয়া লিআহবাবিনা ওয়া লিআজওয়াজিনা ওয়া লিজাদ্দাতিনা ওয়া লিআম্মিনা ওয়া লিআম্মাতিনা। এই একের পর এক বলতেই থাকলো। কি হবে? প্রত্যেক দিন তিন সন্তান পাঁচ ওয়াক্ত নামাজের পরেই বলে, আল্লাহ তুমি আমার আব্বার গুনাহগুলো মাফ করে দাও। আরো কি বলে? আরো বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি আমার আব্বাকে দয়া করে তার প্রয়োজনীয় যা যা আছে এগুলা তুমি দাও, যার যা যা লাগে এটা তুমি দাও, পুঁজি শর্ট আছে তুমি দিয়ে দাও। তো কি হবে? বলে সন্তান চাইতে দেরি, রব তার বাবার গুনাহ ক্ষমা করতে দেরি হবে না, আর তার পুঁজি বাড়াইতে দেরি করবে না। কেন? কারণ রব্বির হামহুমা কি কোনো পীর সাহেব শিখাইছে না আল্লাহ নিজে শিখাইছে? রব্বির ফিরলি এই জাতীয় কথাগুলো কি পৃথিবীর কোনো মানুষ শিখাইছে না আল্লাহ নিজে শিখাইছে? আল্লাহ নিজে যেই শব্দগুলি দিয়ে দরখাস্ত দেওয়ার কথা বললেন সেই শব্দ হুবাহু আমি বললাম। এটা জীবনেও কোনোদিন এই আবেদন মিস হওয়ার সম্ভাবনা নাই। এখন বলেন, আমাদের দেশে যে স্লোগান আছে, দুটি সন্তানের অধিক নয় একটি হলে ভালো হয়। তো আপনি একটা সন্তান রেখে গেছেন, আপনার কবর অনেক গুনাহ আছে, নেকি খুব কম আছে, আপনার এক সন্তান পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে দোয়া করে, আর একজন ওই ফ্যামিলি প্ল্যানটা মানে নাই, ও বলছে আল্লাহ তুমি যতগুলা দেও আমি রেডি আছি। তো আল্লাহর মেহেরবানিতে হইতে হইতে মেয়ে এই দশটা হইছে। কিছুদিন আগে উত্তরবঙ্গের শিবগঞ্জ, বগুড়া শিবগঞ্জের এক মাদ্রাসায় গিয়েছিলাম। মাদ্রাসার নামও বলবো না, সেই হুজুরের নামও বলবো না। যাওয়ার পরে শুনি ওনার আল্লাহ তাআলা কন্যা সন্তান দিয়েছেন দশটা। ওই হুজুর বয়সে আমার চেয়ে ছোট, আমার নিচে পড়ছে। দশটা কন্যা সন্তান, একটা ছেলে হয়েছিল কয়েক মাস বয়সে মারা গেছে। এখন আবার আহাদা আশারা কাউকাবা, এরপরে এখন আবার ইসনা আশারা বানায় দিয়েছে, আরো একটা ছেলে সন্তান আল্লাহ তাআলা দান দিয়েছে। দশটার পরে এগারো নম্বরে একটা ছেলে আছে। এখন এই হুজুরটা মারা যাওয়ার পরে তার এগারো সন্তান বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো সন্তানের কণ্ঠেই উচ্চারিত হবে রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আমার এক সন্তান আবেদন করলে যেই পরিমাণে গুনাহ মাফ হবে, ওনার এগারো সন্তান আবেদন করলে সেই পরিমাণে গুনাহ মাফ হবে না, তার চাইতে অনেক গুণে বেশি। আমার এক সন্তান আমার জন্য নেকি পৌঁছাইলে যেই পরিমাণে নেকি আমার অ্যাকাউন্টে জমা হবে, ওনার এগারো সন্তান একই সঙ্গে আল্লাহর কাছে আমার জন্য নেকির আবেদন করলে ওনারটা কম হবে না আরো বেশি হবে? এখন বলেন, দুটি সন্তানের অধিক নয়, একটি হলে ভালো হয়, এ কথাটা সত্য প্রমাণিত হলো না মিথ্যা প্রমাণিত হলো? আর একটু জোরে বলেন। কারণ ওর তো এক পোলায় রব্বিক ফিরলি বলতেছে, ওর এগারোটা রব্বিক ফিরলি বলতেছে। এক টাকা করে ইনকাম যদি হয়, একটা করে গুনাহ যদি মাফ হয় একজনের আবেদনের কারণে, তোমার তো পোলায় একটা একটা গুনাহ মাফ হবে, ওর এগারোটা কম হলেও এগারোটা গুনাহ মাফ হবে। তাহলে কি বাচ্চা কমানো দরকার না বাড়ানো দরকার? আর একটু জোরে বলেন। ওইটা একটা কথা, প্রাসঙ্গিক কথা বললাম। আমি সর্বশেষ কথা যেটা আমি বলি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, সেটি হলো যে আমার সন্তান আমি নেকি করে গুনাহ মাপ নিয়ে যেতে পারি নাই, শরীয়তে অপশন আছে, আমার সন্তান আমার জন্য গুনাহ মাপের ব্যবস্থা দুনিয়া থেকে করতে পারে। আমার অ্যাকাউন্টে সে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন নেকি আমার অ্যাকাউন্টে ঢুকাইতে পারে, এটা শরীয়তে অপশন আছে মোহতারাম হাজিরিন। কিন্তু শর্ত হলো কি, আমাকে দুনিয়া থেকে ঈমান নিয়ে যেতে হবে। ঈমান যদি দুর্বল হয় তবুও চলবে, কিন্তু ঈমান যদি ভাঙ্গা যায় এরপরে আমার মরণ হয়, তাহলে মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেও আবেদন করলেও পরপারে মুক্তি মিলবে না। এখন কথা হলো, হুজুর ঈমানও কি ভাঙ্গা যায়? হ্যাঁ। অজু কি ভাঙ্গে না? একবার অজু করলে আর কিয়ামত পর্যন্ত অজু দেওয়া লাগে না আপনাদের? অজু দেওয়া লাগে কেন? অজু ভাঙ্গার কারণ আছে। কথা বলেন না কেন? অজু ভাঙ্গার, কেউ যদি ইসবাগে অজু সবচাইতে উন্নত পদ্ধতিতে অজু করেছে, এরপরে সে নামাজের বাহিরে ভিতরে তেরো ফরজ, নামাজের চোদ্দ ওয়াজিব, নামাজের একান্নটা সুন্নত, সবগুলি মিলেই নামাজ পড়া শুরু করছে, একদম তাকবীরে তাহরিমা দাঁড়ানো থেকে শুরু করে ইন টোটাল পুরাটাই ছিল নবীজির সালাতের মতোই। এক রাকাত, দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত পর্যন্ত সে পড়ে ফেলেছে, আর বিশ সেকেন্ড পরেই সে সালাম ফিরাইলেই তার নামাজটা পুরাপুরি সুন্নত মোতাবেক হয়ে গেল। কিন্তু সালামের আগে নির্ধারিত কোনো রাস্তা দিয়ে বাতাস বাড়াইছে। তাই বলেন তো দেখি, এই যে কড়াকড়ি সুন্নত আমল করে নামাজটা পড়লো, এটা কি এখনো আছে না বাতাসের সাথে সাথে নামাজ হয়েছে? বুঝে বলেন, বুঝে বলেন। এটা হাসার কথা না, গভীরে ভাবার কথা, অনেক গভীরে ভাবার কথা। ভেবে আসি কি, ভাবতেছি কি, আমার ফিকির কি, আর আমার অবস্থানটা কি? এদেশের মুসলমানের খবর নাই তো। পাঁচ চার রাকাত নামাজের টোটাল সে সুন্নত মোতাবেক করেছে, তেরো ফরজ, চোদ্দ ওয়াজিব, একান্ন সুন্নত, হান্ড্রেড হান্ড্রেড। শুধুই সালাম ফিরানের আগ দিয়া নির্ধারিত কোন রাস্তায় বাতাস বের হয়ে গেছে, তাহলে নামাজ শেষ। আমাদের অবস্থাও, ইমানের অবস্থাও কিন্তু তাই। আমি মোল্লা বাড়ির ছেলে, আমার নানা ছিলেন মসজিদের খাদেম, মসজিদের খতিব, এলাকার সবচাইতে বড় মুফতি। আমার নামের শুরুতে বা শেষে এখনো মোল্লা লাগানোই আছে। ছোটবেলায় আব্বা আর আম্মা আমাকে হাত ধরে মর্নিং মক্তবে মসজিদের বারান্দাতে মুন্সির কাছে পাঠাইয়া দিয়েছিল। মুন্সি সেই সময় আমাকে নিট এন্ড ক্লিন, স্বচ্ছ ফ্রেশ ইমান আমার স্বচ্ছ সিনাতে একেবারে কোমল হৃদয়ে উনি স্থাপন করে দিয়েছিলেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আরো বীজ বপন করে দিয়েছিলেন, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আরো বীজ বপন করাইছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো বীজ বপন করাইছিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মা আমাকে ছোট্টবেলায় ঘুম পাড়ানোর দোয়া শিখাইয়া দিয়েছিলেন। মা আমাকে খাদ্য গ্রহণ করার পদ্ধতি আর দোয়া শিখাইছিলেন। মা আমাকে পথ চলার শুরু করতে চাইলে কোন দোয়ায় ঘর থেকে বের হতে হয় তা শিখাইছিলেন। মা আমাকে পানি পান করার দোয়া শিখাইছিলেন। মা আমাকে দুধ পান করার দোয়া শিখাইছিলেন। মা আমাকে ফল খাবার, ফল খাইতে গেলে কোন দোয়া পড়তে হয় তাও শিখাইছিলেন। ইমান মোটামুটি সাচ্চা পাক্কা সুন্দর ছিল। ধীরে ধীরে আমার বিচরণের এরিয়া বাড়ল। একটা পর্যায়ে প্রাইমারি থেকে এখন হাই স্কুল, হাই স্কুল পার হয়ে আমি এখন কলেজ লাইফে, কলেজ পার হয়ে আমি এখন ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে, এখন দেশের এরিয়া পার হয়ে উন্নত ডিগ্রি অর্জন করার জন্য আমেরিকায় গেলাম। রীতিমতো আমি গবেষক হয়ে গেছি, আমি একজন বড় নেতা হয়ে গেছি, দলপতি হয়ে গেছি, শিল্পপতি হয়ে গেছি, আমি গবেষক হয়ে গেছি, আমি বড় কবি আর সাহিত্যিক হয়ে গেছি। সব কিছু হওয়ার পরে এ পর্যন্ত দিন আর ইমান যথাযথই মানতেছিলাম। হঠাৎ করে এখন বুদ্ধিজীবী হওয়ার কারণে আমার এক ফ্রেন্ড সার্কেল যখন আমাকে ডেকে বলে দিল, দোস্ত শুনে রাখো, আল্লাহ পাকের চিরাচরিত নিয়ম হলো দুই নবীর মাঝখানে লম্বা টাইম আল্লাহ সময় দেন নাই। কেন? নবীবিহীন দুনিয়াতে হেদায়েত থাকে না, গোমরা হয়ে যায়। যার জ্বলন্ত প্রমাণ ঈসা পয়গম্বর, ওনার থেকে আমার পয়গম্বরের মাঝখানে মাত্র সাড়ে পাঁচশো বছরের সময় ছিল। তাই দুনিয়া ঘোরাচ্ছন্ন অন্ধকার, জাহেলিয়াত তার মূর্খতা ছেয়ে ফেয়েছে, ছেয়ে গিয়েছিল। আমাদের পয়গম্বর বিশ্ব নবী, শেষ নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, এই কথাটা কিন্তু মানা যাবে না। বলে কেন? পাঁচশো বছর পয়গম্বর অনুপস্থিত থাকলে তাই যদি ঘোরাচ্ছন্ন অন্ধকার জাহেলিয়াতের যুগ হয়, কিয়ামত পর্যন্ত নবী ছাড়া এই জাতি কেমনে রইবে? এই জন্য কি হবে শোনো, সত্যি আমাদের নবী আখেরি নবী, আর কোনো বড় নবী আসবে না। তবে কিয়ামত পর্যন্ত আমার নবীর সহযোগী নবী মাঝে মাঝে আল্লাহ পাঠায়া দিবে। নাউজুবিল্লাহ বললেন না যে, মনে হয় বুঝেন নাই কথা। বুঝছেন কি? কেউ আপনাকে সুন্দর করে টপ দিবে যে নবীজির কিয়ামত পর্যন্ত কোন নবী আসবে না, আমাদের নবী শেষ নবী, কিন্তু আমার নবীজির সহযোগী কিছু নবী কিয়ামত পর্যন্ত আসবে, নাইলে মানুষ গোমরা হয়ে যাবে। জিল্লি নবী আসবে, ছায়া নবী আসবে, সহযোগী নবী আসবে। এই জাতীয় তথ্য আপনাকে চমৎকার করে বুঝাবে। আপনি তো এখন যুক্তিবাদী। বর্তমান দেখেন না, বাংলাদেশের অধিকাংশ ইংরেজি শিক্ষিত লোকেরা কোরআন আর সুন্নাহ অত মানে না, যুক্তি যত মানে। নকলের কথা বললে তারা তত কিছু হয় না, যুক্তি দেখাও, যুক্তি দেখাও। আরে মিয়া, আপনি যে ধর্মকে বিশ্বাস করেছেন সেই ধর্মের মূল ভিত্তি হলো নকলের উপরে, আকলের উপরে না। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন আপনারা বলেন তো দেখি, এই চামড়ার মোজার উপরে মাসেহ করা যায় না, নাকি খুলে ধোয়া লাগে? বাড়িতে মুকিম হইলে একদিন এক রাত, মুসাফির হইলে তিন দিন তিন রাত পর্যন্ত পাও ধুইতে হয় না। বেশি ঠান্ডা মোজা মাসেহ করলেই হবে। মোজা যে মাসেহ করেন, উপরে করেন না নিচে করেন? নিচে না উপরে? আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, মোজা দিয়া চলার কারণে যদি না পাকি লেগে থাকে তাহলে নাপাকটা নিচে লাগবে না উপরে লাগবে? আর জোরে বলেন না কেন? আপনি কি উপর দিয়ে এরকম উপর করে চলছেন না এভাবে চলছেন? তাহলে নাপাক যদি লেগেই থাকে, পানি দিয়ে যদি মাসেহ করা করতেই হয় তাহলে একটু নিচে করা দরকার ছিল, কিন্তু নিচে করেন না উপরে করেন কেন? কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, দ্বীন যুক্তির উপরে নির্ভরশীল না, দ্বীন হলো মহান মালিকের অর্ডার মানার উপরে নির্ভরশীল।
রব যা বলেছেন তুমি তাই করবা, এটার নাম দিন। তোমার বুঝে আসলেও কচু, না বুঝে আসলেও কচু। তোমার বুঝে না আসলে তাই কি? তোমার বুঝে না আসলে কি? রব যা বলেছেন তাই তোমাকে করতে হবে। মুহতারাম হাজরিন, বলেন তো দেখি, আমাদের দেশের মিস্ত্রিরা যখন ওয়াল গাঁথে তখন মজুরি পায় না পায় না? প্রয়োজনে যখন ওয়াল ভাঙ্গে তখনও মজুরি পায় না পায় না? তাহলে বোঝা গেল ওয়াল তৈরি করার সাথে আর ভাঙ্গার সাথে গড়ার সাথে মজুরির সম্পর্ক না। মজুরির সম্পর্ক হলো বাড়ির মালিকের অর্ডার মানার সাথে। মালিক যখন বলছে ওয়াল গাঁতো, তখন ইট গাঁথলেই মজুরি পাওয়া যাবে, যত বেশি গাঁথবে তত মজুরি। মালিক যখন বলছে ভাঙ্গো, তখন ভাঙলেই মজুরি পাওয়া যাবে, যত বেশি ভাঙবে তত বেশি মজুরি। যখন ভাঙতে বলছে তখন যদি গাঁথে মজুরি না জরিমানা? বলবে আমার সিমেন্টের দাম দে, সিমেন্টের দাম দে, বালির দাম দে, আমি তোরে ভাঙতে বলছি তুই লাগালি কেন, এই জরিমানা হবে। ঠিক তদ্রূপ রব যা বলেছেন তোমার বুঝে আসুক আর না আসুক, ওইটা করলেই আল্লাহর কাছে মজুরি, নাইলে জরিমানা। মনে থাকবে কি? নাইলে কি দিতে হবে? জরিমানা দিতে হবে। মুহতারাম হাজরিন, আমি আমার আলোচনাকে আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি যেই কথাটা আপনাদের খেদমতে বলতে চাচ্ছি সেটি হলো, মনে রাখবেন, মনে রাখবেন, ইসলাম আকলের উপরে না নকলের উপরে, এটা মনে রাখবেন। সঙ্গত কারণেই কেউ যদি চমৎকার সাজায় গোছায় বলে আমার নবী আখিরি নবী, তবে তারপরে নতুন সহযোগী নবী আসতেই পারে, তাহলে তার ইমানটা ভঙ্গ হইয়া গেল। আশি বছর পর্যন্ত ইমান ভালোই ছিল, ওই যে সালাম ফিরাবার আগে বাতাস বের হওয়ার কারণে নামাজ যেমন ভেঙ্গে গেছে, এই মরার আগে দিয়া বলতেছে আমাদের নবী শেষ নবী, শ্রেষ্ঠ নবী, তবে সহযোগী নবী কিয়ামত পর্যন্ত আসতেই থাকবে, তাহলে তার ইমান কি হয়ে গেল? আবার কথা বলেন না কেন, ইমান কি হয়ে গেল? আপনারা বলেন তো দেখি, সালাম ফিরানের আগে কেউ যদি বাতাস বাড়ানোর কারণে নামাজটা নষ্ট হয়ে যায় থাকে, তাহলে গোটা চারিক সহসেজদা দিলেই ঠিক হয়ে যাবে, পাঁচ সাতটা দিলে ঠিক হবে। আর যদি বলেন যেটা ভাঙ্গা গেছে ওইটা সহসেজদা দিয়ে রিপিট করা যায় না, এটা রিপিট করতে চাইলে নতুন করে নতুন করে নামাজ শুরু করতে হবে। মুহতারাম হাজরিন, কেউ যদি আমার পয়গম্বরের পরে কিয়ামত পর্যন্ত কোন নামে কোন ধরনের নতুন নবী আগমন করতে পারে এ কথার বিশ্বাস করে, তাহলে তার ঈমান ভঙ্গ। এই জাতীয় লোক যদি মক্কায় গিয়াও মরে, আর হারামের ইমামও যদি তার জানাজা করে, আর দুনিয়ার সব মানুষ যদি তার নামে কুলখানি করে, আল্লাহ আল্লাহর কসম করে বলি, ওই লোকের জীবনের একটা গুনাও মাফ হবে না। ওই লোকের আমল নামায় একটা নেকিও ঢুকবে না। নবী আবেদন করলেও সে নবীর আবেদনও মঞ্জুর করা হবে।
তাহলে এখন বলুন তো দেখি, আমরা মরণের পরে বাবার নামে তিন কোটি টাকা ব্যয় করব, এটা বেশি দরকার না বাবা বেঁচে থাকা অবস্থায় ইমান ভাঙ্গা যায় কিনা এটা টেস্ট করা বেশি দরকার? খবর রাখতে হবে আপনার বাবা কার সাথে চলে, আপনার মা কাদের সাথে চলে, কোন গ্রুপের সাথে মিশে, আপনার ছেলে কোন গ্রুপের সাথে চলে, আকীদার ভিতরে কোনটা ঢুকাইল। ওর ইমান তো সুন্দর করেই দেওয়া হয়েছিল, ভেঙ্গে যায় নাই তো। সত্তর বছর পর্যন্ত নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, সব করলো, বড় একটা পদ আর চেয়ারের আশায় বলে দিল ইসলামী আইন ব্যক্তিগত জীবনে চলবে, সামাজিক জীবনে চলবে, পারিবারিক জীবনে চলবে, রাষ্ট্রীয় জীবনে ইসলামী শরিয়া মানি না। তাহলে তার ইমান, তার ইমান ভঙ্গ হয়ে গেছে। কথা বলেন তার ইমান, আবার বলেন তার ইমান। সারা দুনিয়ার মানুষ যদি এই লোকটার জন্য এই অবস্থাতে মারা যায় আর দোয়া করতে থাকে, এক দোয়ার একটা নেকিও তারা অ্যাকাউন্টে জমা হবে না, অ্যাকাউন্টই নেই, তার জমা হইব কি? ইমান নাই মানে অ্যাকাউন্টই নাই। কথা বলেন, ইমান নাই মানে অ্যাকাউন্টই নাই, তা দিলে জমা হবে কি? মনে থাক মনে থাকবে তো? এই জন্য আমি আমার মার জন্য কুলখানি করব, সবরেসানি করব, অবশ্যই তার আগে আমাকে সিরিয়াসলি দেখা দরকার আমার মা কোন গ্রুপের সাথে মিশে মিশে গেল, তাদের আকীদা ঠিক আছে কিনা, আমার বাবা কোন গ্রুপের সাথে মেশে, তাদের আকীদা ঠিক আছে কিনা, আমার ছেলে কোন গ্রুপের সাথে মেশে, আমার চাচা এখন কাদের সাথে চলে, তাদের আকীদা ঠিক আছে কিনা। যদি আকীদা ঠিক না থাকে তাহলে চাচা মরার পরে সারা দুনিয়ার সব কুতুবদেরকে দিয়া গুনাহ মাপের আবেদন করলে একটা গুনাও মাপ হবে না। মুহতারাম হাজিরিন, এজন্য পৃথিবীর মানুষের সবচাইতে বড় সম্পদ হলো ঈমান। এই ঈমানকে নিটিন ক্লিন স্বচ্ছ ফ্রেশ করে রাখতে হবে। একজন মানুষ একেবারে জীবনে একটা নেক আমল করে নাই, কিন্তু ঈমান ছিল, এ লোকটা আল্লাহ পাকের জান্নাতে যাবেই যাবে। আর একটা লোকের সব ঠিক আছে, ঈমান নাই, সে জান্নাতের দেখাও জীবনে পাবে না। আল্লাহ পাক আমাদের সকলের ঈমানকে ফ্রেশ করবার, ঈমানকে সুন্দর করবার, ঈমানকে মজবুত করবার তৌফিক দান করুন। ঈমান কিন্তু কমে এবং বাড়ে। কথা বলেন, ঈমান কমে এবং, এক মিনিট দাঁড়াও কথাটা শেষ করি। ঈমান কমে এবং বাড়ে, ঈমান শক্তিশালী হয় এবং দুর্বল হয়। ঈমান দুর্বল হয় কখন? ঈমানের হালতে মানুষ গুনাহের কাজ যখন করতে থাকে তখন ঈমান দুর্বল হয়ে যায়। যেমন একজন মানুষ খুব স্বাস্থ্য ভালো আছে, কিন্তু এমন পাতলা পায়খানা তিন মিনিট পরে পরে যাইতেছে, ওর শক্তি কি পরিমাণে বাড়বে?
কথা বলেন না কেন? ও যদি স্যালাইন না খায় তাহলে তিন ঘন্টা পরে পানি শূন্যতায় ও মরে যেতে পারে। একজন মানুষ ইমান আছে কিন্তু খালি নাফরমানি করে, খালি নাফরমানি করে, খালি অপরাধ করে, খালি অপরাধ করে, তাহলে ধীরে ধীরে ওর ইমানটা দুর্বল হয়ে যাবে, একটা পর্যায়ে ইমান নাই হয়ে যেতে পারে। ইমান বাড়বে কখন, শক্তিশালী হবে কখন? নেক আমল যত মানুষ করতে থাকে তখন তার কি বলে ইমানের শক্তি তত বাড়তে থাকে। নামাজ পড়ে তো ইমানের শক্তি বাড়লো, রোজাও রাখে ইমানের শক্তি বাড়লো, কোরবানি করে ইমানের শক্তি বাড়বে, সে জিহাদ করে ইমানের শক্তি বাড়বে, সে আউয়াবিন চাষ করে ইমানের শক্তি বাড়বে। এভাবে যত ইবাদত করতে থাকবে মানুষের ইমানের শক্তি তত বাড়তে থাকবে। তবে একটা কথা মনে রাখেন, ইমান যদি ভাঙ্গা না যায়, যতই দুর্বল হোক, এই দুর্বল ইমান নিয়েও কবরে যদি যেতে পারে, আর দুনিয়াতে রেখে যাওয়া আখেরাতের মুখে তার নেকি পৌঁছাবার পদ্ধতি যদি চালু করে যেতে পারে, এই লোকটা পরপারে মুক্তি পাবেই পাবে, পাবেই পাবে, পাবেই পাবে, পাবেই পাবে। কিন্তু ইমান যদি ভাঙ্গা গিয়ে থাকে, সারা দুনিয়া তার জন্য মাগফিরাতের দোয়া করলে মাফ হবে না, তার অ্যাকাউন্টে নেকি পৌঁছাইতে চাইলে একটা নেকিও তার আমল নামায় ঢুকবে না। আল্লাহ পাক আমাদের সকলের ইমানের উপরে সর্বাধিক মেহনত করবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।